ক্যালিফোর্নিয়ার হাসপাতালে একটা সমস্যা সৃষ্টি হয়ে গেল। সেই সমস্যাটা হলো, আপনি জানেন আমেরিকার মধ্যে একটা বাচ্চা যদি জন্ম নেয়, সে বাচ্চাটা জন্ম নিলে পরে যে ব্যয়, যে বিলটা হয়, আপনারা শহরে গেলে চিকিৎসায় গেলে হাসপাতালের একটা বিল দেয় না, তো ওখানে মেটারনিটি যে বিলটা, তার মানে বাচ্চা জন্ম নেওয়ার পরে যে বিলটা কষে, সেই বিলটা বাংলাদেশি টাকায় প্রায় দেড় থেকে দুই কোটি টাকার মতো। দেড় থেকে দুই কোটি টাকার মতো যদি কোনো একটা গরিব পরিবারের বাচ্চা জন্ম দিতে যাইয়া যদি ব্যয় হয়, তো তো বলবে যে এখন দরকারই নাই। কি কোন ঠিক না? আমি দেড় কোটি টাকা পাবো কই, আমি দুই কোটি টাকা পাবো কই? কিন্তু তাদের ইন্স্যুরেন্স কভার করে এবং তাদের বিভিন্নভাবে তাদের সরকারিভাবে এটাকে কাভারেজ দেওয়ার চেষ্টা করে, কথা বুঝতে, রিকভারির চেষ্টা করে। সম্মানিত সুধী, একটি শিশু জন্ম নিতে গিয়ে সেই শিশুটির মধ্যে তার যে অঙ্গগুলো আছে, এগুলো যদি বিভিন্ন দেশ থেকে সাইকেলের পার্টসের মতো, মোটরের পার্টসের মতো যদি আনতে হইতো, কথা বলেন, যেমন হার্টটা যদি সিঙ্গাপুর থেকে আনতে হইতো, চোখ দুইটা যদি ওই যে চেন্নাই থেকে আনতে হতো শঙ্কর হাসপাতাল থেকে, কথা বলেন না, ঠিক এমনি করে এই কিডনিটা যদি চীনের উহান থেকে আনতে হতো, লিভারটা যদি আমেরিকা থেকে আনতে হতো, কথা কন না, ঠিক এমনি করে ফুসফুসটা যদি বামনগ্রাম ব্যাংকক থেকে আনতে হতো, তাহলে এইগুলোই আনতে আর নাট বল্টু টাইট করতে করতে যান কি শেষ, কথা কন না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটে যে সময়টা তিনি নেন, সে সময়টা প্রায় দশ মাস দশ দিনের কথা আমরা বলে থাকি। এই দশ মাস দশ দিনের এই পিরিয়ডটাতে একটি সন্তান মায়ের পেটে যখন থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন চার মাসের বয়সে ওই শিশুটির ভেতরে রূহ, তার জীবনী শক্তি দিয়ে দেন। আর এই জীবনী শক্তি পাওয়ার পরে সে শিশু আস্তে আস্তে মায়ের যে পেটের মধ্যে ফুল থাকে, কথা কন না, এই ফুলটাই তাকে মায়ের খাবারটা তার কাছে ট্রান্সফার করে। কথা বুঝতে পারছেন? তার মায়ের পেটে যে ফুলটা, যে ফুলটা এটা মায়ের পেটে মা যা খান, এই পেটে যে ফুলটা থাকে বাচ্চাদানিতে, এটা সেকে, তার মানে এটাকে রিফাইনারি করে সুন্দর ওই খাবারটা। আমি যখন মায়ের গর্ভে ছিলাম তখন আল্লাহ তাআলা আমাকে ওইভাবে আমার দেহের মধ্যে দেওয়ার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এমন একটি শিশু জন্ম নিতে গিয়ে তার চক্ষু ঠিক আছে, তার হার্ট ঠিক আছে, তার কিডনি ঠিক আছে, তার লিভার ঠিক আছে, তার ফুসফুস ঠিক আছে, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো নিয়ে সে পৃথিবীতে এসছে। এমন একটা শিশু জন্ম নিতে যদি দেড় কোটি টাকা ব্যয় হয়, তাহলে সেই শিশুটির একটা হার্ট একটা মানুষের একটা হার্ট যদি কেনার প্রয়োজন হয়, কথা কন না, যেমন এখন হার্ট ট্রান্সপ্লান্ট চলছে, কিডনি ট্রান্সপ্লান্ট হয়, লিভার ট্রান্সপ্লান্ট হয়, মানুষের লিভার কেটে, ছেলের লিভার কেটে বাপের লিভারে লাগাই দিচ্ছে, ভাইয়ের কিডনি বোনের কিডনির সাথে যোগ করে বাঁচার ব্যবস্থা হচ্ছে, মরা মানুষের চক্ষু দিয়া ওই যে মানুষটা জিন্দা তার চোখের পাওয়ার আনা হচ্ছে। কথা বল। এই যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, যদি পৃথিবীর মধ্যে এগুলো দাম দিয়ে কিনে কিনে আমেরিকা, এগুলো ব্যাংকক, চেন্নাই, শঙ্কর, হ্যাঁ, এই সিঙ্গাপুর থেকে যদি আনতে হতো, তাহলে আমরা ফকির মানে কাকে বলে, মিসকিন কাকে বলে, কথা বুঝেন নাই, আমরা পারতাম না। এর আগেই কবরে হাড় হাড্ডি সবগুলো মাটির সাথে মিশে যেত। কথা বলেন, আমার আল্লাহ কত বড় মহান, মায়ের পেটে এত বড় দামি জিনিসগুলোকে তিনি এমন ভাবে সেটিং করে দিয়েছেন, যদি অক্সিজেনটা সিলিন্ডারের মতো, যেই সিলিন্ডারে গ্যাস থাকে আগুন জ্বলে, ওইরকম ভাবে যদি অক্সিজেনটা সিলিন্ডার দিয়ে নিতে হইতো, তাহলে সিলিন্ডার কাঁধের মধ্যে ঝুলাইয়া আপনি কোন বাজারে যাইতেন আর কোন অফিসে যাইতেন আর কোন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে আপনি যাইতেন, আপনার জীবনটা বিপন্ন হয়ে যেত। কথা কি বুঝতে পারছেন? অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এত বড় মহান যে তার মহানত্ব এত বড় যে সেজদায় পড়ে যদি প্রতিটি মুহূর্ত শুকর আদায় করে, তাহলে তার শুকর আদায় করা শেষ হবে। খালি একবার নয়, দুবার নয়। তিনি বারবার বলেছেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, আমার যে নিয়ামত তোমার উপরে দিয়েছি তুমি এগুলোকে অস্বীকার করতে পারবে? তবে তোমার কিডনি, তোমার লিভার, তোমার হার্ট, এগুলো যা কিছু তোমার ভিতরে আমি করে দিয়েছি শুধু একমাত্র আমার হাবিবের খাতিরে, আমার নবীর খাতিরে। আমার নবী হলেন মূল মধ্যমণি, আমার নবী হলেন মূল। আমার নবীকে সৃষ্টি করার ইচ্ছা না থাকলে তোমাদের কাউকে বানাইতাম না। তুমি আজকে চিল্লা চিল্লি করো নবীকে নিয়ে, একটু দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকুম বললেই তোমার মেরুদণ্ড সোজা হয় না। তুমি বসে থাকো, আর শ্বশুর আসলে আব্বা আব্বা কইয়া একেবারে স্ট্যান্ড আপ। কথা বুঝেন নাই? একটা মেরুদণ্ড তোমার স্পাইনাল কর্ড একেবারে সোজা হয়ে যায়। ইয়া নবী সালাম আলাইকুম বলতে গেলেই তুমি কাইত হও, সিট হও, তুমি বসে পড়ো, তোমার আর কোমর সোজা হয় না। কিন্তু তুমি জানো সেই নবীকে, যে নবী তোমার উপরে, তোমার বাবাকে তুমি চিনো না, তোমার বাবাকে চিনিয়ে দিয়েছেন তোমার মা। কথা কন না, মা যদি না বলতেন যে আমার বাবা, আমি কোনোদিন তাকে বাবা হিসেবে স্বীকার করতাম না। কথা বলেন, মা আমাকে শিখাই দিয়েছেন, মা আমাকে বলছেন তোর বাবা, আমার আল্লাহ আমাকে শিখিয়ে দিয়েছেন তোমার উনি নবী। অতএব লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তার সামনে জোরে কথা বলা যাবে না। কথা বলেন না, তার সামনে জোরে কথা বলা যাবে না। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাযিকুম লিবায আন তাহবাতা ওয়া আনতুম লা তাশউরুন। আমল শেষ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তুমি শেষ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এমন এক মহান নবী যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকার ভাষা শিখাই দিয়েছেন। কথা কোন, আপনি ডাকবেন, আপনি শব্দ ব্যবহার করবেন, কোন শব্দ আপনি বলবেন কাউকে যে তালাক খাইছে, বুড়ি, কতক্ষণ না, সেই নবীর স্ত্রীকে নিয়ে আপনি ব্যঙ্গ করবেন কতক্ষণ? অথচ সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান মর্যাদা এত বড়, আল্লাহ বলছেন আমি তার নাম ধরে কোথাও ডাকি নেই, আমি তাকে ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছি, আমি তাকে বলেছি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহির ওয়া রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। সুবহানাল্লাহ। আমার প্রিয় নবীকে আমি কোনোদিন তার নাম ধরে ডাকি নাই, ইয়া মুহাম্মদ বলে ডাকি নাই। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন। যারা নবীর ঘরের পেছন থেকে, নবীর বাড়ির পেছন থেকে যারা নবীকে মোহাম্মদ মোহাম্মদ বলে ডাকে, আল্লাহ বলেন বেআক্কলের গোষ্ঠী, আক্কল নাই, জ্ঞান নাই, বেয়াদব। কতক্ষণ না আল্লাহ তারে বলতেছে বেআক্কল, তো বেআক্কল যার আক্কল নাই ওর আদব আছে? কথা বলেন না কেন?
হ্যাঁ,
আপনার এই পক্ষে নাকি ওদের পক্ষে নাকি?
না না
বলেন তো কারা নবীর পক্ষে? হাত উঠিয়ে আল্লাহ কবুল, নারায় তাকবীর। সম্মানিত সুধী বন্ধুরা আমার, পবিত্র কোরআন মজিদ আল্লাহ তাআলা এমন স্পটগুলো আমাদেরকে দেখাই দিয়েছেন যেখানে আমরা ভুল করতে পারি। কথা কন না, এমন এমন পয়েন্টগুলোতে তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যেখানে আমরা কি করতে পারি, ভুল করতে, এবং সেই ভুলগুলো এমন একটা ভুল, সেই ভুলটাতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, কোনো কম্প্রোমাইজ নাই। পৃথিবীতে তিনটি বিষয় আল্লাহর কোনো কম্প্রোমাইজ নাই। কয়টা? তিনটি বিষয় আল্লাহর কোনো কম্প্রোমাইজ নাই। একটা হলো যদি আল্লাহর সাথে কেউ শিরক করে, ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটা আল্লাহর উপরে বিশাল বড় জুলুম। আল্লাহ শিরকটাকে মেনে নেন না। এটার ছোট্ট একটা উদাহরণ, কোনোদিন এই উদাহরণের জন্য আসে না, উপমায় আসে না। সেটা হলো কোন স্বামী যদি তার স্ত্রীর সাথে ওই বিছানায় অন্য কোনো ব্যক্তিকে দেখে, এটা কি কোনোদিন মেনে নেবে? নাউজুবিল্লাহি মিন জালিক, কোনোদিন সে মেনে নেবে না। কথা খেয়াল করেছেন? অতএব পৃথিবীর এমন কতগুলো বিষয় আছে যে বিষয়গুলোতে সেখানে কিন্তু মেনে নেওয়ার প্রশ্ন নাই। কথা খেয়াল করেছেন? আল্লাহ বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। আরেকটা হচ্ছে আমার নবীকে যদি কেউ কষ্ট দেয় আমি তাকে ছাড়ি না।